প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম আজকে বড় মতো আবার আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের লফটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, ইউজ পরিমাণ আছে কালেকশন।
ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে।
যাক আলহামদুলিল্লাহ আজকে ইউজ পরিমাণ নাকি কালেকশন আছে। তা আপনারা যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আজকে অনেক কমে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানেও দেখেন, এখানটাও কিছু দেখায়, এই যে এখানে আছে, তারপরে এই যে সিলভার খাকি আছে, এই সিলভার খাকি আছে, যে এখানে আছে, এখানে আছে।
কথা কইতে কইতে ভিডিও দিলাম।
তাহলে আমি এভাবে না দেখাই, দেরি না করে চলেন আপনাদের দিকে সরাসরি দেখাই। এই যে এখানেও আছে, দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আজকে তাহলে অনেক কম রেটে দিয়ে দিব আমিনুল ভাই। তাহলে আমরা আমিনুল ভাইয়ের সাথে কথা বলি, ঠিক আছে? আমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা মানিক? এসি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভাই? হাতের মাঝে দেখা যায় খুব সুন্দর দুটো গড়ার বাচ্চা।
খুব সুন্দর গড়ার বাচ্চা, চুইটাল, ফুল ফ্রেশ।
ও আচ্ছা আমিনুল ভাই, নতুন তো ঠিকানা বলে দেন।
এটা ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, কাঁচা বাজার, কাঁচা বাজারের পিছনে অবস্থিত, লালবাগ কেল্লার পিছনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ভিডিও কি দিয়ে শুরু করতে চান?
আজকে গড়ার সুন্দর বেবি দিয়ে শুরু করব।
গড়ার সুন্দর বেবি দিয়ে শুরু করবেন। তাহলে ইউজ পরিমাণ কালেকশন আছে আর
মাল আছে ইউজ পরিমাণ, যার যতটুকু লাগবে পাল্লার লাইনের এবং পাল্লা করা কিছু কবুতর ছিপ দিয়ে দেয়, অবশ্যই কমাই দেবো।
তাহলে দাম তো অবশ্যই কম থাকবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি। দর্শক ভিডিওটা শুরু করার আগে বলে রাখি আবারও, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে।
চলেন আমরা শুরু করি। মাশাআল্লাহ দর্শক এই দেখেন গড়া বাচ্চা দিয়ে ভিডিও শুরু আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কয় পরে বাচ্চা ভাই?
ভাই দেখেন না, হাত খাইব বাচ্চা, মাশাআল্লাহ।
আচ্ছা আটটা সরান দেখাই।
খাবার মানে এটা খাবার খাবার সব খাইতে পারে, মানে কানিপুর সেট হইছে।
কানি বসে রয়েছে না?
হ্যাঁ, এক পরে টোকা দিব।
আচ্ছা এক পরে বেবি আর কি হিসাবে।
হ্যাঁ, ধরেন এক পরের বেবি, কিন্তু আপনি নিলে ইনশাল্লাহ আপনি এগুলো উড়াইতে পারবেন, বাসার জন্য অনেক সৌন্দর্য কবুতর।
আচ্ছা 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 পাকটা দেখা দেন ভাই,
এই দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা 10টাই সাদা।
দেখা দেন একটু। 10টা 10টা না?
হ্যাঁ, পুরো 10টা 10টা।
এখানে 10টা 10টা।
জি, আর কোনো ফুল ফ্রেশ না না।
আচ্ছা মাকড়া মাকড়া চোখ
এই যে সাপ চোখ, এই যে ওই যে সাপ, হ্যাঁ সাপ চোখ, এই যে সাপ চোখ, এই যে দেখাই দিন, ক্যামেরাটা সামনে নিয়ে দেখা দিছেন সাপ চোখ।
সাপসো কইব না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক সাপসো কইব, হ্যাঁ দেখা দিচ্ছি। আচ্ছা বলেন শুরুতে গড়া বাচ্চাদের কেমন দাম চাইতেছেন?
ভাই এই দুইটা বাচ্চা যার লাগবে এগুলা 2000 টাকা দামি, যদি কোনো ভাই নেয় তার জন্য মাত্র 1500 টাকা রাখবো, 1200 টাকা।
হুম হুম 1500 টাকা ফিক্স দাম।
আর আরেক জোড়া আছে অনেক সুন্দর, দেখাই।
আচ্ছা দেখান।
র্যাক আলা গররা দেখছেন, র্যাক আলা গররা,
আচ্ছা এই দুইটা হইলো আচ্ছা
র্যাক আলা গররা, একটা চুইটাল একটা নাইরা।
নাইরা। আচ্ছা এই দুটো বাচ্চা খাইতে পারে, এই যে ছোটো ছোটো বাচ্চা যেটা দুটো লাস্টে দিয়েছেন
এইটা মাত্র ঠুকরা ঠুকরি করে খাইতে পারে, হ্যাঁ হ্যাঁ খায়, মানে খাওয়া শিখে গেছে গা।
হালকা পাতলা খাইতে পারে আর কি। আচ্ছা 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 তাহলে তাহলে এই দুটো বাচ্চা ক টাকা?
এই দুইটা একদমই 1500।
একদম 1500।
হ্যাঁ, এই দুইটার কবুতরই ভাই দেখেন, এই যে র্যাক দেখছেন গররার, র্যাক সহ গররা।
হুম এই দুটো সাবসব করবো না?
একদম সব ফুল ফ্রেশ।
কম কত ভাই?
ভাই দুই জোড়া যদি একসাথে নেয় তার জন্য 2000।
2000। মানে 4 পিস একসাথে নিলে 2000।
হ্যাঁ, এক পিস এক জোড়া লাস্টে যেটা দিছে ওটা 1500 আর ওটা 1200, আর দুই জোড়া একসাথে নিলে 2000।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা যারা বাচ্চা উড়াতে চান, যারা
এইরকম কালারিং সৌন্দর্য করা সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে তাই,
আমার ঘরের বাচ্চা কিন্তু এটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তো যারই ভালো লাগবো দুজনে একসাথে নিয়ে নেবেন।
জি
ওকে দর্শক, এই হলো আরেকটা পেয়ার। এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই একটা কালদম দেখা,
বাচ্চা কি চারটে আছিল না?
জি চাইছি
আচ্ছা এই যে দেখেন দর্শক, এটা নর না?
কালদম নটটা দেখেন। হ্যাঁ একদম ফুল লেস কালো, মাদির লেস পুরো ফুল কালো, ঠিক আছে।
কালদম নর দেখেন দর্শক। মাদি কোনটা দেখি?
এলো মাদি
এটা মাদিটা না? মাদিটা আবার চুইটাল, মাদিটা আবার মিক্স মার্ক আছে,
মিস মানে এটি জেরে যাবো এক দশকের কবুতর, ওই দেখেন ওই এক দশকের কবুতর।
জেরে যাবো। আচ্ছা বলেন, কালদম দুটো কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই একটা নরের দামে দিয়ে দেবো, এক নর 1500 টাকা, এক নর জোড়াই 1500 টাকা, অবাক করা দাম না?
নর দাম জোড়া দিয়ে দেবেন? হ্যাঁ কম? হ্যাঁ একটু কম জানা ভাই, একদম 1500।
একদম একদম ভাই, এই নর একদম 1500 হইলে আপনি যে নিব সেই জিতব, লস দেই দিছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। নরের দামে জোড়া মাত্র 1500 টাকা।
জি খালি মানিক ভাই চ্যানেল লেগা দিলাম ছাড় দিয়া,
ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক, এ হলো আর দুইটা বাচ্চা। ভাই কি বাচ্চা এটি ভাই?
কোবরা শেপের দিয়া লাল পাত্তি দিয়া করা হয়েছে।
মাশাআল্লাহ বাচ্চা দুটো কিন্তু সুন্দর, শেপটা এই
দেখেন শেপটি কি সুন্দর, বিগ সাইজ, টানা গলাগুলো দেখেন
এই দেখেন। এটা কি মানে সুন্দর অনেক না?
আরো সুন্দর হবো, কালার কত সুন্দর হবো।
ও এই দুটো বাচ্চা কেমন দাম চাইতেছেন? শেপটা সুন্দর আছে,
একটা বাচ্চা ধরে দেখা যাবে, দেন এক পরে টোকা দিতেছে,
দেখান। এই একটা বাচ্চা দর্শক দেখেন, আর এই হলো এই যে একটা বাচ্চা।
মানে
কালারটা অনেক সুন্দর হবে অবশ্যই।
এই যে কালার কত সুন্দর,
হ্যাঁ এক পরের বাচ্চা তো। আচ্ছা বাচ্চা দুটো কয় টাকা রাখবেন ভাই?
এই শেপ দেখছেন ভাই। দুইটা বাচ্চা যে কোনো ভাই নিলে দাম চাইলে 2500, ওগুলো চাওয়া চাই নেই, মাত্র 1500,
হুম হুম 1500 ফিক্স দাম 1500 না একটু কমায় রাখবেন ভাই?
পানির দাম। আরে ভাই এর থেকে কম কেমনে দেবো কোন? আপনি নিজেই বোঝেন যে এগুলার বাপ মা কী দামে বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 1500 টাকা।
নর্মাল কবুতরই তো 500 টাকা পিস, আর এইগুলা কবুতর 1000 টাকা পাইকারি কিনতে হয়, তাও দিয়ে দিলাম 1500। জান
আর ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক এ হলো আরেকটা পেয়ার। মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
আর্মি একটা পেয়ার, আর্মি একটা পেয়ার, জিরাগলা আর্মি একটা পেয়ার।
আর্মি?
আরে দেখেন কবুতর দেখেন,
এটা কি নর না মাদি ভাই?
নটটা নটটা, এই যে মাদি, এই যে মাদি,
নর না, এটা মাদিটা। দর্শক এ হলো জোড়াটা দেখেন, মাশাআল্লাহ খারাপ স্টাইলটা দেখেন।
কীরকম লাগে আবার।
কারণ স্টাইলটা দেখেন অনেক সুন্দর। এটি রানিং ভাই, রানিং কবুতর না?
জি রানিং রানিং কবুতর, ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করবো না।
জি
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন?
এটা আপনি এই জোড়াটার দাম চাইলে বললাম কিন্তু 2500 টাকার বাজার, আজকে মাত্র অফার রেট 1500।
হ্যাঁ 1500
1500 টাকা এই জোড়া আনতে পারবো না, এটাও বলে দিলাম, খালি আপনি দিয়ে দিলাম একদম 1500।
ফিক্স দাম 1500। দর্শক ফিক্স দাম 1500 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে?
যে আগে নেবেন এটা
যারই ভালো লাগবো আপনারা নিয়ে নিন, স্ক্রিনশট মাইরা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
স্ক্রিনশট মেরে দিবেন। জি জি, এক জোড়া বাচ্চা কিন্তু হয় 1500 টাকা।
তবে আজকে বলে রাখি আপনার যার যেটা ভালো লাগবো সাথে সাথে স্ক্রিনশট মাইরা পাঠাই দিবেন, ঠিক আছে? কারণ এক জোড়া কবুতর নিয়ে ঠিক আছে দুই তিনজন স্ক্রিনশট পাঠায় অনেক সময় পায় না।
হ্যাঁ, অনেক সময় টানা হেঁচড়া লেগে যায়।
আচ্ছা ঠিক আছে, যারাই ভালো লাগবো নিয়ে নেবেন,
যারা সাথে সাথে মানে বুক করবেন আগে তাদেরই দেওয়া হবে।
ঠিক আছে, ওকে। দর্শক এ হলো 3 পিস কবুতর, 3 পিস না 4 পিস?
একটা ঝাঁক আর 4 পিস আছে।
4 পিস। আচ্ছা
ওই একটা মাদি, কালদম মাদি বলে না, হ্যাঁ গাংচিল, গাংচিল, গাংচিল একটা মাদি, তারপরে একটা আপনার ঝাঁক একটা মাদি, ঠিক আছে, এ একটা মাদি, কয়টা হইলো?
এই যে এটা এটা এটা, আচ্ছা গাংচিল একটা মাদি, আর এলো জাকটা কি? জাকটা মাদি, আর হ্যাঁ তিনটা মাদি।
তিনটা। হ্যাঁ তিনটাই মাদি ভাই।
হ্যাঁ আর এই যে হাতেরটা
এইগুলা একটা মূলত কথা কি, এটা 9 পরে 8 পরের বন কবুতর, যারা উড়াতে চান তারা পারবেন, ঠিক আছে।
বন কবুতর। আচ্ছা আর হাতেরটা
আর এ একটা নর,
এটা নর না, লাল চুল্লি নর, ছাড়েন।
হ্যাঁ লাল সল্লি নর, লাল টকটকা, এই নরটাও এটার সাথে দিয়ে দেবো।
মানে আপনি আর কি প্যাকেজ দিলেন দর্শক, এ হলো প্যাকেজ, একটা নর তিনটা মাদি।
হ্যাঁ একটা নর 3 পিস মাদি। যারা বেশি সুন্দর উড়াইতে চান, যারা ছাড়াছাড়ি করতে চান, ওই দুইটাতে ছাড়াছাড়ি করতে পারবেন, আর এই দুইটাতে উড়াইতে পারবেন। তাম্বালালটাও অনেক ভালো একটা লাইনের কবুতর, সেটা আপনি ইচ্ছা ব্ল্যাকের ভিতরে উড়াইতে পারবেন।
আচ্ছা মানে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে 4 পিস প্যাকেজ, একটা নর তিনটা মাদি আছে। কেমন দাম চাইতেছেন বলেন?
জি জি ভাই, এক এক পিস 700 টাকা করে।
এক পিস 700, বেচা দাম?
হ্যাঁ, আর যদি সব কটা একসাথে নেয় মাত্র 7 করে তেল 4 সাথে কত 2800, 2000 টাকা দিয়ে যান, 500 টাকা পিস, এর থেকে আর কম কেউ দিব না।
হুম হুম 2000। আচ্ছা দর্শক যারই ভাল লাগবো,
বাচ্চা কিনতে হয় 500 টাকা, চিচি বাচ্চা। আর আপনি এটা কি সব অ্যাডেল মেডেল হয়ে আর কি কাছাকাছি যে আপনি দর্শক ঝেড়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভাল লাগবো 4 পিস 2000, যদি ভালো লাগে নিয়ে নেবেন, মিস করবেন না।
একটা চোখ দেখাই দেই, এই দেখেন, এই দেখেন সাপচিলা।
দেখান এটা কি কবুতর ভাই? সাপছিল না? আচ্ছা আচ্ছা দেখি চোখটা দেখি।
এইসব কবুতরের বাচ্চা হইল আপনি রেজাল্ট করে, করা রেজাল্ট করে। এর বাপ মা অনেক নাম করা কবুতর, যার থেকে আনা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 2000।
হ্যাঁ ফিক্স দাম 2000 টাকা, 4 পিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে।
যারা কম পর্তায় বাজারে চান তাদের জন্য কিন্তু মচমচা বাজার।
আচ্ছা ওকে। আমি বলবো এটা কি সিঙ্গেল কবুতর ভাই?
সিঙ্গেল এক পিস নর আছে ভাই, একদম দোবাজ, হ্যাঁ উড়ানোর জন্য রাজা ভাই।
এটা কি দোপাস রাজা না?
হ্যাঁ আবার আমার তো দোবাজ আপনি জানেন যে আমার যে কয়েকটা দোবাজ আছে ছাড়াছাড়ি করার জন্য, কতগুলা কবুতর বেশি হয়ে গেছে দেখে বিক্রি করে দিলাম, একটা কমাই দিলাম।
আচ্ছা ধরেন একটু, ধরেন ধরেন একটু ধরেন, ধরে দেখেন।
এই না
একবার ফেসটা করে আছে দেখেন তো,
1 2 3 4 5 6 7, 7টা 7টা।
সাতটা সাতটা সাতটা, এটা সাতটা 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 সাতটা।
1 2 3 4 5 6 7, 7টা।
আচ্ছা ঠিক আছে দর্শক, সাতটা সাতটা দো পাঁচ।
আর চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন একদম ফুল ফ্রেশ,
চোখটা ধরেন না, চোখটা ধরেন, হ্যাঁ চোখটা ধরেন, দেখাই দিই।
বুঝছেন, লাল টকটকা গিয়া। এইসব কবুতর কিন্তু দুবার সবসময় চাইলেও পাইবেন।
আচ্ছা ছাড়েন, নর কবুতর। হ্যাঁ আচ্ছা বলেন দাম কেমন চাইতেছেন বলেন?
জি, এক পিস নর, নটটা যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড 1500 টাকা।
কম
তারপরে এই ভাই দুবাজ নর তো ভাই সবসময় এরকম ফুল ফ্রেশ পাওয়া যায় না, ফাটা মাটা উড়িয়ে দিচ্ছে।
কমায় চান ভাই, কমায় চান, কমায় চান।
আর একটু কমায় রাখুন, মাত্র 1300 টাকা, 200 টাকা সম্মান যান,
1300। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা, দো পাঁচ ধর, একবার ফ্রেশ।
Full fresh.
ঠিক আছে দর্শক, এই হলো আরেকটা পেয়ার গাংচিল না?
আর একটা গাংচিল ভাই, ভাই সারাসারির ওস্তাদ ভাই,
মাশাআল্লাহ, গাংচিল কিন্তু ছাড়েন তো ভাই। না গাংচিল কবুতর এমনি ভালো রে।
যেমন উড়বো ভাই ওরকম।
এই দেখেন দর্শক, গাংচিল কবুতর কিন্তু ভালো রে এটা।
হ্যাঁ চোখটা ধরে দেখা দিই, কালো ঠোঁটের ভাই।
হ্যাঁ চোখ তো অবশ্যই ধরে দেখাবেন, দেখান। এই দেখেন দর্শক, চোখটা দেখেন না, গাংচিল কিন্তু কালদমের মতো ভালো ওরে, ঠিক আছে, গাংচিলের রেকর্ড আছে।
হ্যাঁ ভাই, এই যে এগুলা কালো হইতাছে পর।
আচ্ছা বলেন ভাই কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা,
কম বেচা দাম বলেন, বেচা দাম বলেন ভাই।
একদম 1300 জান,
একদম 1300। একটু একটু কম রাখুন জানা।
আরো কম, এই সীমিত দামে দিছি ভাই।
দর্শক দেখেন, যত বলতেছি দাম কমাইতে ততই মনে করেন ওরা মাথা উঁচু করতেছে, দেখছেন কবুতরের।
মুগ্ধ মুগ্ধ কবুতর 2000 টাকার জোড়াটা দিয়ে দিলাম মাত্র 1300, সীমিত লাভে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। একটু কমান যায় ভাই?
আরে বুদা পেস্ট হলে তো দাম তো 5000, বুদা পেস্টের মতো লাগতেছে আমার কাছে, সাদা বুদা পেস্ট 5000 টাকার নিচে দেয়নি কেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে দর্শক দেখেন, এই হলো আরেকটা পেয়ার।
আর একটা পেয়ার বলতে নটটা দেখেন আপনি,
নটটা দেখেন ভাই, নটটা সিঙ্গেলে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ, আর শেপটা আর ওই লোকের নাকটা দেখেন। এটা কি কবুতর ভাই অরিজিনালি?
সাপচিলা, এই যে মাদি দিছি সাপচিলা,
সাপসিলা কবুতর না? আচ্ছা ঠিক আছে, এই মাদিটা দর্শক, এই হলো মাদিটা দেখেন, দেখি ছাড়ুন তো।
এই দেখেন মাদি মাদি বাদি মাদি ভাই, মাদি কি ডাকতে পারে না, মাস্টার বিগ সাইজ মাদি, একদম মুস্তির মাদি ভাই, একদম মুস্তির মাদি
এই দিলে মাদি না? না মাদি ডাকে কিন্তু সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ। আচ্ছা ভাই বলেন ভাই, আচ্ছা ভাই বলেন কেমন দাম চাইতেছেন ভাই বলেন?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি আজকে নেয়, ওই নর আর এই মাদি একদম গিফট হিসেবে দিয়ে দেবো, একদম নর 1500 টাকা, আর জোড়াটাই 1500 টাকা দিয়ে দিচ্ছি জান।
হুম হুম জোড়ায় 1500।
হ্যাঁ
দর্শক দেখেন
যদি না নেয় তাহলে মিস করবো আজকে,
সাইজ দেখেন, কোয়ালিটি দেখে আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। ফিক্স দাম 1500 না একটু কমান যাবে ভাই?
একদম 1500 মাদি গিফট দিছি রে ভাই।
মাদি গিফট দিচ্ছেন না?
নটটা দেখাই আমি আপনার,
দেখান, এই দেখেন,
এই দেখেন কালারটা দেখছেন, এটা কিন্তু থরে ছিল, এই দেখেন শেপ দেখেন,
হ্যাঁ সুন্দর আছে, আছে
জান দিয়ে দিলাম আজকে সীমিত দামে দিয়ে দিলাম।
মাত্র 1500। ঠিক আছে ওকে।
হ্যাঁ মিলিটারি কবুতর,
মাশাআল্লাহ, কি গলা এটা?
লাল গলা, এই দেখেন লাল গলার নাম।
মানে এটা কি লাল গলা নামই এটার নাকি?
হ্যাঁ খয়রা গলা যেরকম কয় না পুরান জাতের, ওই কবুতর।
হ্যাঁ দর্শক দেখেন, এই তো পুরো কোবরা মতো দেখা যায় রে ভাই। আবার তো পাঙ্খি পাঙ্খি। কি দিলেন এটা আমিনুল ভাই
এটা কি দিয়া করা হয়েছে আমি আপনার বলে দিই।
বলেন?
খয়রা গলা আর হলো কোবরা নর দিয়া করা হয়েছে।
ও
খয়রা গলা মাদি আর কোবরা নর এর ঘরের কবুতর।
এগুলো কি ছাড়া ছাড়িলে ভালো হবে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ছাড়া ছাড়লে ভালো হবে না? আচ্ছা একটু আগে একটু নটটাই ধরেন ভাই, আগে চেতাটাই ধরেন।
নটটা তো চেতারা ধরে লাভ নেই, নটটা ডাকতাছে ডাকুক, মাদিরা দেখায়।
মাদিটা দেবেন আগে না? দেন
শোন মাদি ডাউন শেপ, একদম ডাউন শেপ।
মাদিটা না?
Not দেখাই দিই, নর দেখাই দিই, যেহেতু চেয়েছেন
হ্যাঁ নটটা দেখা দিবেন না তাই মিয়া? ওকে দর্শক, এ হলো নটটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
শেপ দে, নর শেপ দেখছেন, মাথা মোটা কত
বলেন ভাই দাম কেমন চাইতেছেন?
ভাই। এগুলোর দাম চাইলে 3500, আজকে যদি নেয় মাত্র 2500, মাত্র 2200।
দামে আসেন, বেচা দাম বলেন। 2500। হ্যাঁ আটটু কমাই দেন মিয়া।
আর না ওই দুইটাই একটু সীমিত, মাত্র 2200।
আচ্ছা বরাবর করে দেন যান, বরাবর করে দেন যান, লয়ে লইছে যান, বরাবর করে দেন, লয়ে লইছে।
হ্যাঁ দিয়ে দিছে, যান দিয়ে দিলাম, যান।
হ্যাঁ লয়ে লইছে যান, বরাবর করে দেন। দর্শক বরাবর করে দিলে 2000, ঠিক আছে?
লস লস
যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু।
লস।
দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ। এটা কি মাদিটা ভাই?
রিয়েল বাঘা একটা মাদি, সেই লেভেল, একদম মিস মার্ক ছাড়া, কোনো মার্ক নেই, মিস নেই।
এই যেটা কি নর না?
হ্যাঁ এই যে নর,
চোখটা দেখেন দর্শক, যদি চোখটা একটু দেখে আপনাদেরকে দেখেন, এই যে পেয়ারটা।
এই যে নটটা ওখানে ডাকবো, মানে বাইরে জানালে প্যারা করতেছে।
হ হ বাইরে আনলে পাগল হয়ে গেছে। আচ্ছা এটা নটটা একটু ধরেন ভাই, ধরে একটু দেখেন আগে, ঠিক আছে?
একটা পা মিস নেই, মিস আছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, দেখছেন
না কালারটা সুন্দর আছে। চোখটা ধরেন তো ভাই, আর খোমাটা ধরেন,
অনেক সুন্দর একটা কবুতর। এটা ভাই যেভাবে বাচ্চা কাচ্চা উড়াইবেন আবার ছাড়াছাড়ি করতে পারবেন।
ছাড়েন।
ওই হালকা মুজা আছে, কিন্তু মুজা আলা কবুতর কিন্তু আমার কাছে উঠতেও আছে, সারা রোডের জন্য ছাড়ছি, তাও আসছে বাসা।
আচ্ছা অন বলেন কেমন কি দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তার জন্য 3500 টাকা।
3500।
জি
বেচা দাম
ফিক্স 3000 টাকা।
3000। আর একটু কমান জানা।
এটা কমের কবুতর না ভাই, এটি 5000 টাকা হইলেও পাইব না।
আচ্ছা ঠিক আছে তাহলে
যান মাত্র 2800 টাকা, সীমিত দামে দিয়ে দিলাম, যান তারপর সেভ করে দিছি 2800।
2800। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
এই জোড়াটা একদম কোনো মিক্স মার্ক নাই কিন্তু। হ্যাঁ 2800 টাকা।
ফিক্স দাম 2800 টাকা। হ্যাঁ? আচ্ছা ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন চোখটা দেখেন আগে, চোখটা দেখলে মন ভরে দেবো। দেখেন ডাক লাগার চোখটা কেমন হয়ে যায়। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই এটা রোডের কবুতর, রোডের জন্য একটা মাস্টার একটা কবুতর বলতে হবে।
রোডের কবুতর না? রোডের জন্য না?
হ্যাঁ
ভাই কেমন দাম চাইতেছেন ভাই?
এই যে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে
আচ্ছা সবই লাগানো আছে, কবুতর ধরে থাক, মানে আপনি কেমন দাম চাইতেছেন?
ভাই। এই জোড়া কবুতরটা যদি কোনো ভাই নেয় মাত্র 2200 টাকা রাখুন।
2200।
জি,
বেচা দাম
বেচা দাম 2000 হলে দিয়ে দেবো জান, ফিক্স 2000 টাকা একদম।
2000 না?
কিন্তু গলার ভিতর থেকে বান সিলভার নিয়ে নামতেছে এক দশকের, এটা আরও সুন্দর হবে, ঠিক আছে, অনেক সুন্দর হবে।
আচ্ছা ধরেন তো একটু একটা একটা করে ধরে দেখেন একটু, দেখেন দুইটাই ধরে দেখাবেন।
খালি নটটাই ধরে দেখাবো না মাদি ধরে দেখাবো, চোখ তো দেখাবো ভাই।
এই দেখেন দর্শক, এই দেখেন,
এই যে গলার থেকে দেখছেন সিলভার বান, হ্যাঁ নর, এই যে নর,
এটা নর না? চোখটা দেখেন, আমি তো কবুতরটা চোখটা লাগিয়ে ধরছি, দেখছেন অনেক সুন্দর।
নর চোখ।
আচ্ছা ছাড়েন।
মাদিও ধরে দেখাই দিই, যেহেতু কোনো আক্ষেপ না থাকুক।
হ্যাঁ দেখেন তো, মাঝে দেখাবেন না। হ্যাঁ একদম মানে দূর থেকে নিব না দেখা।
এই নেন দেখাই দেন চোখ,
দর্শক দেখেন চোখটা কিন্তু অনেক সুন্দর। তাহলে ফিক্স দাম 2000। হ্যাঁ দর্শক, ফিক্স দাম 2000 হলে আপনারা পেয়ে যাবেন এই পেয়ারটা, ঠিক আছে?
ফিক্স দাম 2000।
যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
যান আরো 200 কম, 1800।
1800,
হ্যাঁ আজকে কবুতর রাখুন না, দিয়ে দেবো,
ঠিক আছে, ওকে দর্শক, 1800 টাকা লাস্ট দাম।
না নিলে মিস।
ওকে দর্শক, এ হলো আরেকটা পেয়ার, দেখেন বা ছাড়েন না একটু দেখাই দিই। এটা কি কবুতর আমিনুল ভাই?
পুরান লাইনের বাঘা, বুট ঠোঁটের বাঘা,
পুরান লাইনের বাগা। ছাড়েন না, আমি এটা নটটা দেখাই আগে, সিঙ্গেলে রাখেন।
দেখেন নর দেন,
এই দেখেন দর্শক নটটা দেখেন। হ্যাঁ মাদিটা ছাড়েন, এই যে মাদিটা দেখেন, এই হলো পেয়ারটা, সাইজ মাশাআল্লাহ বিগ সাইজ।
এই যে মাদি অস্থির।
আমিনুল ভাই বলেন কেমনে কি?
হ্যাঁ ভাই 2500, 2500 আজকের বাজার 2500, মাত্র 2000 যান।
কম 2000,
হ্যাঁ একদম নরের দামে দিছি গিফট হিসাবে। নটটা ধরে দেখাই খালি, নর 2000 বিক্রি আছে একদম।
ফিক্স দাম 2000। আচ্ছা ভাই কাগজটা লাগে জানি বুঝছেন কালারটা কেমন হইতাছে, তো আপনি একটু বুঝে নিয়েন।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে বাইরে কালারটা দেখেন,
এই দেখেন ভাই, বুঝে নিন, ন্যাচারাল কালার, ন্যাচারাল।
হ্যাঁ সুন্দর আছে না,
একটা মিস আছে কোনো? খালি এই যে একটা আছে, এইগুলা এই যে ঝরে যাব।
ধরে যাবো না?
হ্যাঁ এই একটা ঝরে যাব। নটটা দেখছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, চোখটা একটু দেখান, মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ 2000 হইলে দিয়ে দেন।
আচ্ছা তাহলে ফিক্স দাম 2000 না? দর্শক আগের পেয়ারটাতে বলছিলেন কত? 1800, আর দুই পেয়ার একসাথে নিলে 3600।
হ্যাঁ
কয়া দেন মিয়া, আবার আবার মুখ দিকে তাকান কি। দর্শক দুই পেয়ার একসাথে নিলে 3600 টাকা।
মানিক ভাই কি কয়, মানিক ভাই রেট দিয়ে দিছে ভাই।
যান যান, দুই পেয়ার একসাথে নিলে 3600 টাকা, ঠিক আছে?
দুইবার একলার সাথে নিলে 3500
পঁয়ত্রিশ আরেকশো, হ্যাঁ আরেকশো কমাই দিছে দর্শক, যান।
নিলে এই যে আমি থাকবে, আর কোনো দামাদামি বার্গেনিং না করা হলো ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম।
দর্শককে কয়ে দিন
আচ্ছা ঠিক আছে, দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা, ঠিক আছে?
500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিছি। আরে
আচ্ছা ঠিক আছে, ওকে। আমিনুল ভাই কি সিঙ্গেল কবুতর দিলেন ভাই?
ভাই একটা সিঙ্গেল কবুতর হ্যামার নর ভাই, সব কিছু খাইতে খুইতে সব কিছু বিডিং করতে পারে।
হ্যাঁ মান না নর।
জন্মকালে থেকে যেটা আপনি, হ্যাঁ হ্যাঁ এটা ইয়ে, এটা বিডিংয়ের সব করতে পারবো ইনশাল্লাহ।
এই যে পায়ের সমস্যা, মানে এমনি শুধু আর কি একটু পায়ের সমস্যা, এই তো?
পায়ে জন্মগত হলে লেংরি জাত বলে না, লেংরি জাত, এইটা সেই লেংরি জাত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলেন এই নটটা কেমন দাম চাইতেছেন?
তাই লেংরি হ্যামার জন্য নটটা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র 2000 টাকা রাখো,
কম
1500 টাকা মাগনা নামে দিলাম জান না।
1500 টাকা ফিক্স দাম।
কবুতর খালি বেশি দেখে মন ভালো, এক নরের দাম 1500 টাকা লস খান দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এটা পাইকারি দাম আছে 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। হ্যাঁ
হ্যাঁ শেপটা দেখেন না
হ্যাঁ দেখা যাচ্ছে শেপ টেপ সবই দেখছি।
বাস।
ওকে দর্শক, এ হলো আরেকটা পেয়ার হেরিকেন এটা।
হেরিকেন একটা জোড়া। জি,
ও দর্শক, হলে হেরিকেন জোড়া দেখেন, এই যে এটা মাদিটা, ওটা নর, নর তো পুরো মিলিটারি ঘুমারে ভাই।
এটা মাদি, ওইটা নর। জি, একদম মিলিটারি ফোন।
ও বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা রাখবো,
3500 টাকা ফিক্স দাম, একটু কমান যাবো।
একদম 3000। হ্যাঁ হ্যাঁ, ওরা বাইরে গেছে।
একদম 3000, একদম 3000।
হ্যাঁ, একদম 3000।
দর্শক যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন, ফিক্স দাম 3000 টাকা।
একটু দেখাই দিই, একটু দেখাই দিই,
দেখেন কালার তো পুরো চিতা মিলিটারি কালার,
একদম চিটা মিলিটারি কালার, কিন্তু এইগুলা ছাড়াছাড়ির জন্য বেস্ট।
ভালো হবে। হ্যাঁ চোখটা দেখেন
হ্যাঁ হ্যাঁ, একদম।
ভাই,
এক জোড়া দিছি, আরেক জোড়া দিতেছি, দাঁড়ান, দুই জোড়া একসাথে দিয়ে দিন
দেন। দর্শক এই হলো আরেকটা পেয়ার দেখেন,
ভাই। শেপ দেন ভাই, শেপ দেখছেন?
এই হলো প্যাকেজ, মানে এটা কি প্যাকেজ দিলে একসাথে? হ্যাঁ দুই জোড়া ছাড়েন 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 ছাড়েন।
হ্যাঁ, ওই একটা নর, এই একটা মাদি, হ্যারিকেন একটা মাদি।
এই যে এই দুইটা মাদি, এই যে এই দুইটা, এই যে এই যে এই সামনে দুইটা মাদি, এই যে দেখেন, এই যে দেখেন, এই হলো 4 পিস।
জি জি, বাইরে যাবো কিন্তু ভাই, মাদিরা।
বাইরে কই যাবো?
হ্যাঁ, একদম বাড়িতে যাবো গা
এই যে দেখেন, এই যে পুরো একালি,
ভাই। প্রত্যেকটা দুই পিছনের নর দেখেন, শেপ দেখছেন?
এই যে দুইটা মাদি, এই যে সামনে দুইটা মাদি, পিছনে দুইটা নর, এই তো।
হ্যাঁ, মাদিরা দেখছেন? হ্যাঁ, এইগুলা লাস্টে যেটা দিলাম, এই জোড়াটা 3000।
হ্যাঁ
আর যদি দুই জোড়ার কোনো ভাই একসাথে নেয়, তার জন্য আজকে বাজারের জন্য 5000 টাকা রাখবো, সীমিত।
হ্যাঁ দুই জোড়া ফিক্স দাম 5000, না একটু কমান যাবো দেখেন ভালো করে।
ভাই, সীমিত 5000 টাকা। আর একটু কোয়ালিটি দেখেন ভাই। আর আপনি, আমি বিবেচনা করুন, টাকা আমারে দিবেন না, দেখেন মালের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ ওইটাই তো আমি কইতাছি। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দি বাবা সিরিয়ালে থাকতো, হ্যাঁ সিরিয়ালে থাক, তুই যা একটু পিছনে যা।
ঠিক আছে ভাই? ওই ভিডিওটা বড় হয়ে যাবো, শর্টে দেখা দেন, না কবুতর আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম 5000 টাকা প্যাকেজটা।
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 5000 এই প্যাকেজ।
চোখের
দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ, চোখটা যদি আমি একটু জুম করে দেখাই, দেখেন দেখেন
পাথর চোখের একটা জোড়া দিল, পাথর চোখ। এটা কিন্তু একদম উড়তি কবুতর, ডাইরেক্ট রানিং উড়তেছিল।
এই কাগজের লাগে কালারটা কেমন দেখো।
হ্যাঁ, ডাইরেক্ট রানিং উড়তেছিল, তার চালনি থেকে নামাই নিয়েছে।
এই দেখেন। আচ্ছা একটা একটা ধরে দেখান তো ভাই,
সাপচিলা দেখছেন?
দেখেন এই দেন চোখটা দেখেন, গেটটা দেখেন,
এর মা বাপ তো দেখলে মানুষ অবাক হয়ে যাবে। এইটা কি আরো সুন্দর এক দশকের কবুতর, মাত্র এক দশকের।
এই ধরেন চোখটা ধরেন।
যারা পুরান সাপচিলা দিয়া রেজাল্ট করতে চান, ছাড়াছাড়ি করতে চান, তাদের জন্য আমি এই পেয়ারটা দিতে বলবো।
আচ্ছা বলেন এই পেয়ারটার দাম কেমন?
এই পেয়ারটার দাম চাইলে 3, এগুলো দরকার নেই, আজকের বাজারের জন্য মাত্র 2200 টাকা, 2000 যান, দিয়ে দিলাম যান।
ফিক্স দাম 2000। দর্শক 2000 হলে এই পেয়ারটা আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না। দেখেন পেয়ারটা দেখেন অনেক সুন্দর।
দেখ কবুতরই, কবুতর রাজা,
আবার এই কাগজটার লাগে আর কি, এই যে পাশে কাগজটার লাগে একটু কালারটা ভিতরেই দেখা যায়, কিন্তু কবুতর অনেক সুন্দর হওয়া।
অনেক সুন্দর কালার, ন্যাচারাল কালার তো দেখাই দিচ্ছে
তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে মাশাআল্লাহ। দর্শক এই হলো আরেকটা পেয়ার দেখেন,
ভাই, কোয়ালিটি দেখতেই হবে ভাই।
কি কবুতর ভাই এটা?
এটা আপনি সুন্দরী কাজ করা দিয়া করা হয়েছে।
দেখেন দর্শক কবুতরটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর। বাবা একটু গোর গোর গোর, এই যে দেখেন
এই এই লাল, এটা কিন্তু একদম উঠতি কবুতর।
উঠতে কবুতর না।
হ্যাঁ, সারাসারিও আর বাপ মা খুব সারাসারি করছে। যাই হোক, এখন আজকে যদি এই জোড়াটা কোনো ভাই নেয় তার জন্য একদম ফিক্সড 1800 টাকা।
আচ্ছা বলেন আপনি দাম বলেন, আপনি দাম বলেন। হ্যাঁ ফিক্স দাম 1800।
হ্যাঁ, কমাই দিলাম। যান,
দর্শক ফিক্স দাম 1800 হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন। একটু নটটা ধরেন ভাই, নটটা একটু দেখি। দর্শক এই দেখেন উঠতে উঠতে অবস্থা করছে কি দেখেন।
দেখছেন কি করছে?
হ্যাঁ
আপনি আর বাচ্চা কাচ্চা যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ ঘর লাগবো ভাই।
চোখটা দেখেন, এই দেখেন, দেখছেন? ধরেন ধরেন মাদিটা একটু ধরেন ভাই। এই দেখেন দর্শক, দেখছেন চোখটা দেখেন, মাশাআল্লাহ।
বুঝছেন, ট্যাগ পরানো আছে।
আচ্ছা তাহলে ফিক্স দাম
ফিক্স দাম 1700, 1800 কইছিলাম, আরও 300 টাকা করে দিলাম, এটা তার ডেলিভারি খরচ বানাই দিলাম।
1700।
জান, একদম 2000-এর নিচে বিক্রি করতাম না, তারপরে কমাই দিছি
আচ্ছা ঠিক আছে দর্শক, আচ্ছা ঠিক আছে, 1800 টাকা ফিক্স দাম, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন।
ভাই। এক জোড়া কবুতর দিলাম, দেখেন আবারও ভাই সাপচিলার গোডাউন আছে ভাই, এর বাপ মা এই তো আমার কাছে
ও ভাই সাবসিলা কত হবে আপনার কাছে? গোডাউন আছে? ও এই দেখেন দর্শক পেয়ারটা দেখেন মাস।
ভাই। এগুলা আপনি অনায়াসে এর বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন, ওরাও সারা আছে ভাই।
আচ্ছা আচ্ছা একটা ধরে দেখেন, ধরেন একটা ধরে দেখেন,
পাথর পাথর চোখ,
এই দেখেন, এই দেখেন চোখটা দেখেন দর্শক।
পাথর চোখ, এইসব সাপচিলা সবসময় সচরাচর পাইবেন না
আচ্ছা রাখেন। আচ্ছা বলেন দাম বলেন এখন।
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে বাজারের জন্য 2500 টাকা।
হ্যাঁ 2500।
আর দুই জোড়া সাপচিলা একসাথে নেন, এর আগে বলে দিলাম না 2000, অবাক করা দাম 3500।
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া
হ্যাঁ, প্যাকেজে দিয়ে দিছি।
দর্শক, আবারও দুই জোড়া 3500 টাকা।
আপনি এক জোড়ার দামই পাইবেন, এটা এক জোড়া 3000 টাকা বিক্রি আছে ভাই, কইলে কাজ হবো না। এটা অরিজিনাল সাপচিলা পুরান ব্লাড লাইন, এর বাপ মা দেখলে
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
মানে এটা নিলে সিঙ্গেল কয় টাকা বলেন?
এইটা এটা এটা আলোচনার সাথে 2500 টাকা দাম চাইছি, আর একটু কমাই দেবো, কিন্তু দুইটা একসাথে যে এর আগে সাপচিলা আর এই সালারি সাপচিলা নিলে তার জন্য 3500
আচ্ছা ঠিক আছে ওকে। আমিনুল ভাই এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি আমি উপরে, হ্যাঁ
ভাই। লাল জিরা কিউট বেবি, এটা লাল জিরা বাচ্চা হবে।
লাল যেটা, এই যে দুটা না, এই দুটো কি সেল করবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো জান।
যদি কেউ নিতে চায় কয় টাকা রাখবেন?
আমার দুইটা বাচ্চা মাত্র একদম 700 জান, দিয়ে দিলাম জান 700।
একদম 700। দর্শক ফিক্স দাম 700 টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাচ্চাগুলো দেখেন একদম সুন্দর বাচ্চা।
বাচ্চা পেয়ার আর কি, এই যে বাচ্চা
এদিকে তাকা,
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার দেখেন, দেখছেন অস্থির অস্থির।
এই যে তাকাও ভাই, লাল টকটকা গিয়ার।
ছাড়েন
হ্যাঁ, তোতা সাহেবের নটটা দেখেন,
মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
এটা পুরান লাল খাকি যে বলে না, হ্যাঁ পুরাতন জাতের লাল খাকি।
পুরান লাল খাকে। হ্যাঁ বাবা এটা পিছিয়ে যা তো। এই দেখেন দর্শক,
নটটা দেন একদম তোতা ধরে দেখাই দিই একটু খালি।
দেখেন দেখেন দর্শক এই মাদিরা দেখেন পুরা টকটকা লাল গিয়ার। আর এই যে দেখেন নটটা,
এই যে নট, বুঝছেন শেপ দোনোটা লাল টকটকা গিয়ারে বাচ্চা বেরোবে।
দেখছেন এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ছাড়েন। আচ্ছা ভাই দাম বলেন, দাম বলেন ভাই,
মাদিরাও দেখাই দেখাইতে দেখাইতে দাম বলে দিই একদম ঠিক আছে।
মাদিটাও দেখাই দেবেন। হ্যাঁ বলেন, এই দেখেন।
এগুলো 1 দশক 2 দশক 1.5 দশকে পড়ছে। এখন আপনি বাচ্চা কাচ্চা নিতে পারবেন, আর বাচ্চা মন ভরা উড়াইবেন আর ছাড়বেন, রোডে আসবো ইনশাল্লাহ বাসা। এই জোড়াটা মাত্র আজকে যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
আচ্ছা বলেন। বেচা দাম
হ্যাঁ, 2500 টাকা দাম বাস, মাত্র 2000, 1800 সীমিত দাম আছে, 1800 টাকা দিয়ে দিলাম জান, ফিক্স দাম।
1800 ফিক্স দাম, 1800 ফিক্স দাম নাকি?
এরকম লাল টকটকা গিয়ে আর কোথাও হবে এরকম মিলবে না।
দর্শক 1800 টাকা ফিক্স দাম আপনি। আচ্ছা ঠিক আছে,
আজকে কোয়ালিটি ফুল কবুতর দিছি ভাই।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 1800 টাকা। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখেন এই বাচ্চা সহ।
এটা খাকি দেখছেন ভাই, এটা মাস্টার পেয়ার। হ্যাঁ, মান্নান ভাইয়ের খাকি।
আচ্ছা এটা সেল করবেন?
সেল করবো মানে আপনি দামে বললে সেল করবো, এটা আলোচনা সাপেক্ষে থাকবো। এটা রেজাল্ট করা কবুতর, বিগ সাইজের খাকি, বিগ সাইজ।
আচ্ছা দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষ রইলো, হ্যাঁ যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
বাপ ভাই বেবিটা দেখছেন কত সুন্দর হয়েছে,
হ্যাঁ দেখছি। আর কোনটা ওই যে ওইটা?
ওইটা ভাই দেখাম, কারণ ওই যে একটু দেখাই দি ভাই।
আর দেন দেন দেন, এই যে আরেকটা পেয়ার, এটা সেল করবেন? হ্যাঁ এটা থরের কবুতর আপনার।
জি ভাই, এটা আমার থরের কবুতর, একদম ডিম জমে গেছে, ডিম সুইটাই দিয়ে দেবো জান।
দর্শক ডিম সহকারে আছে, এই দেখেন।
কবুতর রোডের জন্য বেস্ট একটা কবুতর, যারা অত্যন্ত সামনে চাইতেছেন যে পাল্লা সাল্লা করবেন তাদের জন্য এই প্যাকটা দিয়ে দেবো জান।
আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন?
দাম 2500, আজকে যদি নেয় আজকের জন্য ডিম সহ 1500।
1500।
একটা মাদি দেখছেন বয়ে রয়েছে ওই মাদি,
আচ্ছা ঠিক আছে হয়েছে। দর্শক ফিক্স দাম 1500 হলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
বিগ সাইজের মাদি।
তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা, দেখলে অনেক কিছু পেয়ে যাবেন।
জি, আরেকটা কালেকশন আছে ছোট ছোট ছোট
তাহলে আর কিছু কালেকশন আছে ভাই? দর্শক দেখতে দেখতে ভিডিও পেরে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। লাস্ট পেয়ার লাল পাত্তি,
লাল পাত্তি ভাই, কোবরা নর আর তোতা মাদি।
দেখেন দেখেন মাশাআল্লাহ শেপটা দেখেন, আর এই যে মাদির শেপটা দেখেন।
হ্যাঁ
দে বাবা দুইজন একটু গলাগলি ধরো তো এদিকে, এই বেটা উপরে না, দেখেন কি করে। এই যে বাস বাস, আর সরা আর সরা।
ভাই, জোড়াটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা দাম, আজকের বাজারের জন্য মাত্র 2500।
আচ্ছা বলেন ভাই। 2500, 2500 টাকায় ফিক্স দাম,
হ্যাঁ জান দিয়ে দিলাম 2500 টাকা, এক মাদির দামে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে তোতা মাদি, লাল পাত্তি বর্ডারওয়ালা।
মাদির দাম। আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 2500 টাকা নাকি?
হ্যাঁ দিয়ে দিলাম জান।
না একটু কমান যাবো?
না সীমিত 5000 টাকার পেয়ার, এগুলা করলে কাজ হবে না, আমি তো ওরম দাম চাই না, সীমিত শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এখানে এক পেয়ার আছে।
তো দর্শক চলে আসলাম শেষ ভিডিওতে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই যে দেখেন এখানে আরেকটা পেয়ার আছে। তো এটা সেল করবো, যদি কারো ভালো লাগে নিন। তো আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।